আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে বেনারসি। যেহেতু এখন বিয়ের সিজন, আর এখন রেগুলার আপনারা বেনারসি শাড়ি, লেহেঙ্গা সব আইটেমই পাবেন। এই কাজগুলো একটু কাছ থেকে দেখায় দাও। এটা হচ্ছে আপনার বিয়ের শাড়ি, এটা হচ্ছে বেনারসির মধ্যে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু জয়া শাড়ির পক্ষ থেকে প্রাইসগুলো রাখা যাবে মাত্র 3300 টাকা। মাত্র 3300 টাকা হলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ডিফারেন্ট বেনারসি শাড়িটা। প্রত্যেকটা শাড়ি থাকবে ডিফারেন্ট আনকমন। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, এই কাজটা থাকবে আঁচলের কাজ, একদম পিটা কাজ করা। কিন্তু শাড়িগুলি খুবই ডিফারেন্ট আনকমন। একটু ব্যাক সাইডগুলো দেখা দাও। প্রত্যেকটা শাড়ি থাকবে পিটা কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু জয়া শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র 3300 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দেবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি দ্বিতীয় তলায়। আসলে আপনারা জয়া শাড়িটা দেখতে পাবেন। আর ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আর এটা হচ্ছে আপনার জাম কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজ সুন্দর, ব্লাউজ পিস সহ কিন্তু। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু বিয়ের শাড়ি। এটা থাকবে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিসই কিন্তু বড়। আর প্রত্যেকটা প্রাইস থাকবে জয়া শাড়ির পক্ষ থেকে মাত্র 3300 টাকা। এটা হচ্ছে আঁচলটা, আঁচল দেখা দাও, পাটটা দেখা দিবা, জমিনের কাজটা দেখা দিবা নিখুঁতভাবে, যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। এটার প্রাইস কিন্তু রাখা যাবে মাত্র 3300 টাকা। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, পিটা কাজ করা। আর কালারটা হচ্ছে আপনার জাম কালার। আমাদের শোরুমে কিন্তু সব রেঞ্জের শাড়ি আছে। এগুলো শাড়ি কিন্তু যে কোনো আউট জায়গা থেকে কেনাকাটা করলেও প্রচুর দামাদামি করে তারা বিক্রি করবে। একমাত্র জয়া শাড়িতে আপনারা পাচ্ছেন একদম হোলসেল প্রাইসটা। আর এটা কালারটা হচ্ছে ফিরোজা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর শাড়ির। এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু আপনারা ফুল হাতা বানাতে পারবেন। আর এটা থাকবে আপনার আঁচল। আঁচলটার কাজটা থাকবে একদম পিটা কাজ করা, সম্পূর্ণ পিটা কাজ করা থাকবে আঁচল। আর এটা থাকবে জমিন আর পাড়ের কাজ, অল ওভার পিটা কাজ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা ব্যাক সাইড দেখাই দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি থাকবে ডিফারেন্ট আনকমন, ফুল শাড়িটা অল ওভার কাজ করা। আর ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু রাখা যাবে মাত্র 3300 টাকা।
এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু একদম রেড কালার। আর এগুলো কিন্তু আপনার শার্টিং বেনারসি। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। আর যারা শোরুমে আসতে চান ঢাকা কাকরাইলে চলে আসবেন কর্ণফুলী গার্ডেন সিটিতে। আর যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি। এটা কিন্তু আঁচল, ফুল আঁচলটাই থাকবে পিটা কাজ করা। আঁচল, জমিনের কাজ খুবই নিখুঁত কাজ। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সফট। প্রত্যেকটা শাড়ি কিন্তু একটা শার্টিং বেনারসি, বিয়ের জন্য বেস্ট একটা শাড়ি। জয়া শাড়ি মানে ধামাকা ডিফারেন্ট কিছু সবসময় পাবেন ইনশাল্লাহ। দেরি না করে ঝটপট চলে আসবেন জয়া শাড়িতে। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দেবেন। আর এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটি একটু দেখা দাও। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলা। দোকানের নাম্বারটা হচ্ছে 2-3839। ধন্যবাদ।